আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন কি খেতে পারলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশন এ কালো জিরা, বি লবঙ্গ, সি তুলসী, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর সি তুলসী। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন এ কিডনি রোগী, বি ডায়াবেটিস রোগী, সি জন্ডিস রোগী, নাকি ডি আলসার রোগী? সঠিক উত্তর বি ডায়াবেটিস রোগী। কি খেলে মানুষের শরীরে যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পানি, বি দুধ, সি ডিম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর ডি পেঁপে। কি খেলে কখনো চোখের নিচে কালো দাগ হবে না? অপশন এ চীনাবাদাম, বি কাঁচা হলুদ, সি শসা, নাকি ডি মধু? সঠিক উত্তর এ চীনাবাদাম। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশন এ টমেটো, বি আলু, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর সি গাজর।
দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশন এ রাতে, বি দুপুরে, সি সূর্যাস্তের আগে, নাকি ডি সূর্যাস্তের পরে? সঠিক উত্তর ডি সূর্যাস্তের পরে। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? অপশন এ উচ্চ রক্তচাপ, বি হার্ট অ্যাটাক, সি দাঁতের ব্যথা, নাকি ডি লিভার ড্যামেজ? সঠিক উত্তর এ উচ্চ রক্তচাপ। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, কাঁঠাল কোন দেশের জাতীয় ফল? Option A Bharat, B Pakistan, C Bangladesh, নাকি ডি ভুটান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি জানা থাকে তাহলে কমেন্ট করবেন। পরের প্রশ্ন, সাবান তৈরিতে কি ব্যবহার করা হয়? অপশন এ লবণ, বি দুধ, সি জাফরান, নাকি ডি কস্টিক সোডা? সঠিক উত্তর ডি কস্টিক সোডা। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ দুধ চা, বি চিনি, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ দুধ চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আম, বি কলা, সি পেয়ারা, নাকি ডি লেচু? সঠিক উত্তর সি পেয়ারা। কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশন এ দুধ, বি মধু, সি কলা, নাকি ডি লেবু?
সঠিক উত্তর বি মধু। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।